ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মঙ্গলবার, আজকে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এলাম। আজকে রান্না করব মাংস আর ভাত। তার জন্য ভাতের জলটা বসিয়ে দিয়েছি, মাংসটা অলরেডি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে মশলাগুলো কেটে নিয়েছি, পেঁয়াজটা তো বাটবো না, পেঁয়াজ কুচি দেওয়ার। আজকে গোলমরিচ আর কাঁচা লঙ্কাতেই রান্নাটা করব। তো এদিকে আমি কফি বসিয়ে দিয়েছি, একটু কফি খাবো। আর আমি তো ব্ল্যাক কফি খাই, কোনো সমস্যা নেই। তো মশলাও হয়ে গেছে, এবার আমি কফিটা খেয়ে নিই। আর এদিকে জলটা ফুটে গেছে ভাতে, চালটা দিয়ে দেবো। মেয়ে আজকে ভাত খাবে না, ও ডালিয়া খাবে, তাই অল্প চাল নিয়েছি, মানে দুজন তো খাবো। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে তেলটা একটু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা কিন্তু ভালো করে ভাজবো। তারপরে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো টমেটো কুচি। আর এই যে কাঁচা লঙ্কা গোলমরিচ একসঙ্গে বেটেছি, এটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি বাটি দিয়ে জল দেবো, কারণ মশলাটা যাতে না কড়াইতে লেগে যায়। দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষবো। আর যেহেতু কাঁচা লঙ্কার তরকারি আর গোলমরিচ দেওয়া আছে না, ততটা লালও হবে না। আর আমাদের এমনিতেই ওই কেনা যে লঙ্কার গুঁড়ো, ওগুলো অতটা ব্যবহার করি না, বাড়িতে লঙ্কা শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে নিই। তো তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পরে মশলা সব ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে তারপরে কিছু সময় কষিয়ে লবণ দিয়ে আর একটু সময় কষিয়ে নিয়ে গরম জল বসিয়ে রেখেছিলাম, গরম জলটা মাংসের মধ্যে ঢেলে দিলাম। ফাইনালি মাংসটাও হয়ে গেছে। আর আজকে সবথেকে যেটা বড় বিষয়, আজকে আলুবিহীন মাংসের ঝোল করছি, কিন্তু মাংসের ঝোলে আলুটাই আবার খুব টেস্টি হয় খেতে, কিন্তু দিলাম না আলুটা। যাই হোক, রেসিপিটা শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব।